সুপ্রিয় দর্শক, চ্যানেল 786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দারুল উলুম নিউ ইয়র্কের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রে আরশাদ মাদানী। নিউইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট থেকে সরানো হল বঙ্গবন্ধু ও হাসিনার ছবি। শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আমিরুল হিন্দ, জমিয়তে উলামায়ে হিন্দের প্রেসিডেন্ট, দারুল উলুম দেওবন্দের প্রধান, রাবেতা আল ইসলামী আল্লামা হাফিজ সৈয়দ আরশাদ মাদানী যুক্তরাষ্ট্র সফর শুরু করেছেন। কমিউনিটির স্বনামধন্য ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম নিউ ইয়র্কের আমন্ত্রণে তিনি নিউ ইয়র্কে পা রেখেছেন। জানা গেছে, এই সফরে নিউ ইয়র্কের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও ইসলামিক সেন্টার জানা গেছে, এই সফরে নিউ ইয়র্কের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও ইসলামিক সেন্টার পরিদর্শন করবেন তিনি। প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন অনুষ্ঠানে অতিথি হিসেবে অংশ নেবেন এবং বক্তব্য রাখবেন। প্রসঙ্গত, আল্লামা সৈয়দ আরশাদ মাদানী ব্রিটিশ বিরোধী সংগ্রামের প্রাণপুরুষ সৈয়দ হুসাইন আহমদ মাদানীর ছেলে। বর্তমানে তাকে ভারতের অন্যতম প্রভাবশালী আলেম হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বজুড়ে তার অসংখ্য ছাত্র ও ভক্ত রয়েছে। 2020 সালে দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন ও 2021 সালে তিনি পঞ্চম আমিরুল হিন্দ নির্বাচিত হয়েছেন। গণরোষের মুখে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে গেছেন শেখ হাসিনা। খবরটি শোনার পর রাস্তায় নেমে আসে লাখ লাখ জনতা। উৎসব দেখা গেছে প্রবাসীদের মধ্যেও। জাতিসংঘ বাংলাদেশ মিশন ও নিউ ইয়র্কস্থ বাংলাদেশ কনস্যুলেট থেকে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলা হয়েছে। সোমবার একাধিক সূত্রে এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে শেখ হাসিনার পতনে বিজয় উল্লাস করেছেন নিউ ইয়র্কের প্রবাসীরা। তাদের দাবি, প্রত্যেকটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হতে হবে।
তীব্র বিক্ষোভের বিরুদ্ধে দমন পীড়নের পর দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ অবস্থায় দেশের বর্তমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রক্রিয়াকে গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক হওয়ার আহ্বানও জানিয়েছে দেশটি। এর মধ্যেই স্টেট ডিপার্টমেন্টের একটি ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান টুইটে একথা জানিয়েছেন। শেখ হাসিনা সোমবার বিকেলে বাংলাদেশ ছেড়েছেন এবং ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান টুইটে একথা জানিয়েছেন। শেখ হাসিনা সোমবার বিকেলে বাংলাদেশ ছেড়েছেন এবং ভারতে বসেই তার পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে জানা গেছে। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভার্জিনিয়ায় থাকেন। মার্কিন যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার ভ্রমণের কোনো পরিকল্পনা ছিল কিনা তা স্পষ্ট নয়। Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। দারুল উলুম নিউ ইয়র্কের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রে আরশাদ মাদানী। নিউইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট থেকে সরানো হল বঙ্গবন্ধু ও হাসিনার ছবি। শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।